প্রতি বছর গুরু পূর্ণিমা থেকে শুরু করে রাখি পূর্ণিমা পর্যন্ত এক মাস ব্যাপী শ্রাবণী মেলা উপলক্ষে শিব ভক্তরা তারকেশ্বরে যান বাবা তারকনাথের মাথায় জল ঢালতে। ভক্তদের বিশ্বাস, শ্রাবণ মাসে বাঁকে করে জল নিয়ে পায়ে হেঁটে তারকেশ্বরে গিয়ে বাবা তারকনাথের মাথায় জল ঢাললে বাবা ভক্তের সকল মনোবাঞ্ছা পূর্ণ করেন। তারকেশ্বরে গোটা শ্রাবণ মাস জুড়ে লক্ষ লক্ষ ভক্ত সমাগম হয়। ভক্তরা বৈদ্যবাটি নিমাই তীর্থ ঘাট থেকে বাঁকে করে জল নিয়ে বৈদ্যবাটি তারকেশ্বর রোড ধরে পায়ে হেঁটে তারকেশ্বরে পৌঁছয়। যদিও এ সময় মন্দিরের দরজা বন্ধ থাকে এবং চোঙের মাধ্যমে ভক্তবৃন্দ বাবার মাথায় জল ঢালে। শনি, রবি ও সোমবার তারকেশ্বরে লক্ষ লক্ষ ভক্ত সমাগম হয়। এবছর সংখ্যাটা আরও বাড়তে পারে বলে প্রশাসন সূত্রের খবর। আজ তারকেশ্বরে যাত্রীদের সুবিধার্থে এবং তাদের নিরাপত্তা ও তাদের সুরক্ষা নিশ্চিত করতে সব রকমের ব্যবস্থাপনা ঠিকঠাক আছে কিনা, অর্থাৎ চূড়ান্ত প্রস্তুতি পর্ব খতিয়ে দেখতে তারকেশ্বর উপস্থিত হয়েছিলেন হুগলির জেলাশাসক মুক্তা আর্য, আরামবাগের সাংসদ মিতালি বাগ, গ্রামীণ পুলিশ সুপার কামনাশিস সেন, রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী, পঞ্চায়েত প্রতিমন্ত্রী বেচারাম মান্না, হরিপালের বিধায়িকা ডাক্তার করবী মান্না, জেলা পরিষদের সভাধিপতি রঞ্জন ধারা প্রমুখরা। রাজ্য পরিবহন দপ্তর থেকে শ্রাবণী মেলা উপলক্ষে পঞ্চাশটি স্পেশাল বাস চালানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ইতিমধ্যেই পূর্ব রেলের পক্ষ থেকে শনি, রবি, সোমবার সপ্তাহে তিন দিন অতিরিক্ত ছ জোড়া স্পেশাল ট্রেন চালানোর সিদ্ধান্তের কথা ঘোষণা করা হয়েছে। নিরাপত্তা ব্যবস্থা খুবই জোরদার করা হয়েছে তারকেশ্বরে। যে কোনো রকম অপ্রীতিকর ঘটনা এড়াতে গোটা তারকেশ্বর এলাকাকে সিসিটিভি ক্যামেরায় মুড়ে ফেলা হয়েছে। থাকবে অতিরিক্ত পুলিশি নজরদারিও।
তারকেশ্বর শ্রাবণী মেলা বহু প্রাচীন মেলা। এই মেলায় যত দিন যাচ্ছে বহু পুণ্যার্থীর আগমন ঘটছে পুরো শ্রাবণ মাস মিলে, এবং আমাদের হিসাব অনুসারে ঘন্টায় পনেরো লক্ষ মানুষ যাতায়াত করে। সেক্ষেত্রে এই মানুষদের যাতে অসুবিধে না হয়, কিছুটা আমরা গঙ্গাসাগর মেলার অনুকরণে যাতে গঙ্গা থেকে জল তুলে নিয়ে পায়ে হেঁটে মন্দিরে বাবা তারকনাথের মাথায় জল ঢালা পর্যন্ত, এমনকি তাদের বাড়ি যাওয়ার পথকে সুগম করার জন্য যা যা প্রয়োজন বিভাগীয় সমস্ত দপ্তর থেকে আমার দপ্তরকে নিয়ে আমরা আজকে বসেছিলাম, এবং সঙ্গে আমাদের ডিএম ম্যাম ছিলেন এবং আমাদের এসপি সাহেব ছিলেন এবং বিভাগীয় সমস্ত দপ্তরের জেলা আধিকারিকরা ছিলেন, আমাদের জনপ্রতিনিধিরা ছিলেন, রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী ছিলেন, দুই এমএলএ রামেন্দু সিংহ রায় এবং আমাদের করবী মান্না ছিলেন এবং দুই পৌরসভার, একদিকে বৈদ্যবাটি পৌরসভার পিন্টু মাহাতো, তারকেশ্বর পৌরসভার প্রতিনিধি হিসেবে রূপা পাঠক এবং রূপা সরকার এবং শশাঙ্ক মুখার্জিরা উপস্থিত ছিলেন। মন্দির এবং পৌরসভার পক্ষ থেকে সার্বিক সমস্তভাবে আলোচনা হয়েছে। একদম সেচ দপ্তরের জল তোলা থেকে শুরু করবে, ইলেকট্রিক যাতে কোথাও অসুবিধে না হয়, প্রতিটা জায়গায় ভলেন্টিয়ার ক্যাম্প, হসপিটালের ট্রিটমেন্টের ব্যবস্থা এবং সেন্ট্রাল ক্যাম্প হবে। এবং সবচেয়ে বড় কথা, এবারে নতুন সংযোজন পরিবহন দপ্তরের মধ্য দিয়ে প্রায় পঞ্চাশটি বাস আমরা রাখবো, যেটা তারকেশ্বর বাস স্ট্যান্ড থেকে আমরা ধর্মতলা এবং সাঁতরাগাছি, বালি হল এবং বর্ধমান, এইগুলোকে আমরা আধ ঘন্টা অন্তর অন্তর, মানে হ্যাঁ
তা রেল দপ্তরে কী তার রেল দপ্তরের সঙ্গে কী কথা হয়েছে?
এটা যেরকম হবে, আমরা রেল দপ্তরকে অনুরোধ করেছি যে রবিবার এবং সোমবার ভোর পাঁচটা থেকে এবং বেলা তিনটে পর্যন্ত যাতে কুড়ি মিনিট অন্তর ট্রেন দেওয়া যায় তার ব্যবস্থা করার জন্য।
হুম হুম
এবং তারকেশ্বর যেহেতু একটা মডেল স্টেশন হচ্ছে, এই মডেল স্টেশন করতে গিয়ে অনেক নির্মাণ কার্যের মাল পড়ে রয়েছে, যাতে লোক দাঁড়ানো চলাফেরার অসুবিধা হবে, সেগুলোকে আমরা সরিয়ে নেওয়ার কথা আমরা বলেছি।
হুম।
এবং টেম্পোরারি সেট যাতে বানানো যায় এ ব্যাপারে আমরা রেলকে জানিয়েছি, ডিএমও চিঠি দিয়েছেন এবং আমি নিজে জিএম এবং ডিআরএম এর সাথে।
দাদা, তারকেশ্বর তো ডেভেলপমেন্ট ভালোই করছে, কিন্তু মন্দিরের ডেভেলপমেন্টটা হচ্ছে কেন? একটু আকার যেন বড় হোক, আর একটু গর্ভগৃহটা বড় হোক, যেন ভালো করে লোক পুজো দিতে পারে, এটা তো করা যায়।
দেখুন, এটা পরবর্তী পর্যায়ে আমরা এটা যেহেতু ট্রাস্টি বোর্ডের আন্ডারে এবং ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যান হচ্ছেন মহন্ত মহারাজ সুরেন্দ্র স্বামী, আমাদের দণ্ডা স্বামী, অতএব তার অনুমতি ছাড়া আমরা অনেক কিছু করতে পারি না। আমাদের অনেক পরিকল্পনা রয়েছে যেটা এক বছরের মধ্যে তারকেশ্বরের রূপ অনেকটাই পরিবর্তন হবে। এই যে যাচ্ছে লোক, এই যাওয়ার রাস্তা চওড়া বাড়ানো, বিকল্প রাস্তা তৈরি করা, আবার বেরোনোর পথকে আরও প্রশস্ত করা যেরকম, এবং মন্দির যাতে সুষ্ঠুভাবে পুজো দেওয়ার ক্ষেত্রে মানুষের অসুবিধে না হয়, এ সামগ্রিকভাবেই আমরা এক বছরে একটা পরিকল্পনা নিয়েছি। এবং আমাদের পৌরসভা এবং টিডি এর মাধ্যম দিয়ে আরও কিছু উন্নয়ন করা হচ্ছে, যেরকম ভারতবর্ষের বিভিন্ন মন্দিরে সেখানে গেলে আমরা দেখেছি কোনো অসুবিধে যাতে না হয়, এখানেও যাতে না হয় সেটা আমরা ব্যবস্থা।
গত বছর রেলের একটা।
টিকিট কাউন্টার টেম্পোরারিভাবে বাড়ানো, এটাও বলা হয়েছিল এবং রেলের দাবির মধ্যে এটাও আমাদের মধ্যে রয়েছে। এবং তাদের শৌচাগার, পানীয় জলের ব্যবস্থা সব কিছুই কিন্তু বলা হয়েছে এবং পর্যাপ্ত আরপিএফ, জিআরপি এর লোককে রাখা।